لنكونن من الخاسرين. اللهم إني ظلمت نفسي إنك أنت الغفور الرحيم. يا رحيم يا غفار يا ستار.
برحمتك نستغيث. لا إله إلا
حسبنا الله نعم ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن ربنا. ইয়া আল্লাহ, বাবা তাদের সন্তানকে আল্লাহ যতটুকু ভালোবাসে তার থেকে লক্ষ কোটি গুণে তুমি তোমার বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসো। মুসলমানের মাওলা তো আপনি আল্লাহ। মুমিন তোমার প্রত্যেকটি বান্দার মধ্যে কোনো না কোনো গুণ আছে আল্লাহ তুমি দান করেছো আল্লাহ। আজকে যে কোনো আমলে উসিলা করে আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে যে কোনো আমলের কি উসিলা করে আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। সর্বপ্রথম তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, জমিনগুলি আজকে ফেটে গেছে আল্লাহ, জমিনগুলি আজকে তাপ হয়ে গেছে আল্লাহ, উত্তপ্ত হয়ে গেছে। ইয়া আল্লাহ, তোমার কত মাখলুকাত আজকে আল্লাহ অনাবৃষ্টির কারণে, গরমের কারণে কষ্ট পাচ্ছে। আমরা ইনসান আল্লাহ গুনাহ করতে পারি, কিন্তু ওই যে পাখিগুলি, ওই যে অন্য অন্য মাখলুকাত গুলি, এরা তো কোনো গুনাহ করে না আল্লাহ, এরা তো কত কষ্ট পাচ্ছে আল্লাহ। আপনি ওদেরকে উসিলা করে আল্লাহ তাআলা আপনার রহমতের বৃষ্টি আমাদেরকে দান করে দেন। ইয়া আল্লাহ, তোমাকে আমরা আল্লাহ করে।